কাজেই তার কাছে নত হয়ে কথা বলতে হবে এরকম জীবনে দিন গতি আমার ভিতরে আসেনি ওরকম আল্লাহ পরিবেশই বলছিলাম ঋণগ্রস্ত হয়ে পৃথিবী থেকে যাবেন্লাহ সাল্লাম যেভাবে বললেন তাতে ক্ষমার গতি এই সৈয়দুল ইস্তেকবার ক্ষমা চর্দার সাদা দিবনে আউস তালা আল্লাহ বলেন রাসুল সাল্লাহ বলেছেন যে ব্যক্তি বলবে সকালে বা বিকালে যে ব্যক্তি বলবে সকালে ও বিকালে হে আল্লাহ তুমি আমার প্রতিপাল তুমি ছাড়া কোনো মাবুদ নেই তানি তুমি আমাকে সৃষ্টি করেছো ওয়ান আত্মকা আমি তোমার দাস ওয়ান আল্লাহাদেকা আমি তোমার একটা অদার সাথে রয়েছি অ দেখা মাস্তাত সম্ভবপর তোমার অদাকামী আমি বাস্তবায়ন করবো অ দুবেক আমি মুশার্লেমা সানাতো আমি জীবনে যে অন্যায় করেছি তার ব্যাপারে তোমার কাছে আমি আশ্রয় যাচ্ছি অব আলা কা বেনিয়া মাদিকা আলাই অব বেদাম্বি ফক ফেরলি ভাই নো লায় আমি তোমার নেয়ামতের স্বীকৃতি দিচ্ছি তুমি আমার প্রতি অনেক অনুগ্রহ করেছ আমি পাঠ করেছি তার স্বীকৃতি আমি নিজে দিচ্ছি তুমি আমাকে ক্ষমা করো তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না সমন্বিত মসজিদের মুসল্লি পাপের স্বীকৃতি আগে দিতে হবে ক্ষমা পরে এ দেখেন বলছি আপনার কাছে এক দিয়ে মানুষকে মারলেন সারা জীবন বললেন রব্বি ইন্নি জলান্ত নফসি হে আমার প্রতিপালক আমি অন্যায় করেছি দেখেন স্বীকৃতি দিচ্ছেন আগে রব্বি ইন্নি জ্বলন্ত নফসি ফেরলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা কর স্বীকৃতি আগে বাপ যে আপনি করেছেন এক স্বীকৃতি আগে দিতে হবে আয়েশার জি আল্লাহ তালা আনহা বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইন্নেল্লা তাবা এজার আল্লাহ আলাইয়ে কোনো পুরুষ নারী যদি তার পাপের স্বীকৃতি দেয় স্বীকৃতি দেওয়ার পরে যদি তোবা করে তাহলে আল্লাহ তার তোবা কবুল করবে দেখেন আদম আলাইহিস এবং হাওয়া স্বামী স্ত্রী পাপের স্বীকৃতি দিচ্ছেন রব্বানা যালামনাং ফাসনা ওয়াইলম তাগফিরলানা ওয়া তারহামনা লাকুনা মিনাল খাসিরিন ক্ষমা চাননি আদম আলাইহিস সালাম ও হাওয়া বলছেন হে আমাদের প্রতিপালক আমরা নিজেরা দুইজন অপরাধী রব্বানা যালামনাং ফাসনা আমরা আমাদের প্রতি অন্যায় করেছি তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অন্তর্ভুক্ত কি বুঝলেন এতে মানে দুইজন পাপের স্বীকৃতি দিচ্ছেন আগে তারপরে বলছেন তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তার মানে এটা চাপ দিয়ে বলা চাপ দিয়ে বলা তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে গেল তবে ক্ষমা কর দেখেন ইনুন সালাই বলছেন ওখানে ক্ষমা চাওয়া নেই ইনু সালাই সাল্লাম জনগণকে দাওয়াত দিতে গেলেন জনগণ কথা শুনল না উনি বলছেন এই তোমাদের উপরে গজব নাজল হবে এ বলে উনি চলে গেলেন চলে যাওয়াটা সিদ্ধান্ত আল্লাহর ছিল না নৌকাতে উঠলেন নৌকা তো আর নদী নয় সাগর তো নৌকা ভারী হয়ে গেছে চলছে না এখন কিছু লোক নামিয়ে দিতে হবে উনি বলছেন আমি অপরাধী আমাকে নামিয়ে দেন না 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 আপনার মতো ভালো মানুষ লটারি করা হলো লটারিতে তার নামে আসলো ইনুসআালাইসালামকে পানিতে নামিয়ে দেওয়া হলো মাছে খেয়ে নিল এখন ইনুসালাম তিনটে অন্ধকারের মধ্যে থেকে বলছে এক ঘটনা রাতে ছিল দুই মাছের পেটে ছিলেন তিন সাগরের নিচে ছিলেন তিন অন্ধকার থেকে বলছেন লা তুমি ছাড়া কোনো মা নেই আমি অপরাধীদের একজন আমি তোমার পবিত্রতা বর্ণনা করি তুমি ছাড়া কোনো মা বুধ নাই তোমার পবিত্রতা বর্ণনা করি আমি অপরাধী ক্ষমা চাচ্ছেন কোথায় স্বীকৃতি দিলেন আমি অপরাধী এখন আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে বলছেন ইনোস তুমি যদি এই কথা না বলতে কোরআন মাজিদে এসেছে আমি তোমাকে কেয়ামাত পর্যন্ত পানির মধ্যে মাছের পেটে রেখে দিতাম তার ক্ষমতা রাখতে পারতেন রেখে দিতেন এরপরে বলছেন আল্লাহ পৃথিবীর যে কোনো পুরুষ পৃথিবীর যে কোনো নারী যে কোনো বিপদে যদি আমাকে ডাকে এইটা বলে আমি তাকে উদ্ধার করব করবো যেকোনো বিপদে কোনো সমস্যায় বড় হোক ছোট হোক যেকোনো সমস্যায় যদি আমাকে বলে তাহলে আমি তার ডাকে সাড়া দিব সম্মানিত মসজিদের মুসলিম রাসীল সাল্লামের পদ্ধতি দাকা তাই তো রসুল সাল্লাহ সাল্লাম বলছে দাও তুমি জোনে দাও যে নোনে এটা দা রব্বাহ মাছ অলার ডাক মাছ অলার দোয়া যখন মাছ অলা মাছের পেট থেকে আল্লাহকে বলেছিলেন এ দোয়াটা পড়েছিলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন আল্লাহ তার কথা গ্রহণ করলেন এবং বললেন যে কোনো পুরুষ নারী এইটা বলে ডাকবে আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। তবে এই কথার অর্থ এই নয় যে আমাদের ফরিদপুরের ওই কি এক লক্ষবার এক লক্ষ বার ইনুস পড়লে ভালো হয়ে যাবে এবার ডাহা মিথ্যা কথা এক লক্ষ বার ইনুস কেউ মিলাতে পারবে না এটা মানুষের কাজ নয় কিভাবে এক লক্ষ বারো দোয়া ইনুস পড়বে তার সিরিয়াল টিকতে পারে কি করে ধর্মের নামে একবারে ডাহা মিথ্যা কথা এটা একটা আস্ত প্রতারণা দোয়া ইনুস আপনি আপনার মতো বলেন বিপদে পড়েছেন আপনি আপনার মতো বলবেন আপনার বিপদ যেমন বলবেন আপনি তেমন সকাল সন্ধ্যা বলবেন রাতে বলবেন রাতের অন্ধকারে বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাকার আল্লাহ খালি ফাভাজা দাই নাহু রাতে মানুষ আল্লাহকে ডাকলো তার দুই চোখের পানি ঝরঝর করে ঝরলো আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী আপনার বিপদ আপনি বুঝেন আপনি হাত তুলে বলবেন আল্লাহ খুশি হবেন সম্মানিত মসজিদের মুসল্লি বিভিন্ন সময় আমি আপনাকে হাতের বিষয়টি এভাবে দেখিয়েছি আল আল্লাহ যখন স্বাভাবিক চাওয়া হবে তখন হাতটা কাঁধ সামনাসামনি হবে হাত মেলাতে হবে এমন কোনো বর্ণনা বোঝা যায় না হাত ফাঁকা থাকবে এমন কোনো বর্ণনা বোঝা যায় না হাত উঠানোর কথা বোঝা যায় সালমান ফারসিরা জিয়া তাল বলেন রাসুল সাল্লাম বলেছেন আল্লাহ বড় লজ্জাশীল আল্লাহ বড় দয়াশীল যখন তার দরবারে কোনো মানুষ হাত উঠায় তখন তার খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় আল্লাহ নিজেই লজ্জাশীল তো তার খালি হাতটা কেমনে ফিরাবে লাল্লা ফিরিয়ে দিতে লজ্জা পাই একথার অর্থ এই নয় যে পাঁচাত্তর সনাতের পরে হাত তুলে দোয়া করতে হবে এটা বিধাত এ কথার অর্থ এই নয় যে ঈদের মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে এটাও বেদাত এ কথার অর্থ এই নয় যে সবাই মিলে কবর জিয়ারত করতে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে এটাও এ কথার অর্থ এই নয় যে কোন জালসা সমিতি মাঠ যখন শেষ করা হলো বিভাগ কিছু তখন সবাই মিলে হাত তুলে ধোয়া করতে হবে হাত তুলে ধোয়া করার পরিবেশ হলো শুধুমাত্র পানি চাওয়া জুমার খদ খুব বা চলাকালীন এইভাবে আর মাঠে গেলে উল্টা হবে এটাই রসুল সাল সোনাম আপনি হাত তুলে দোয়া করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার রাতে করবেন দিনে করবেন দোয়া কবলের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় একাধিক হাদিসে বোঝা যায় আজানের পরে রাসূল সরেসালম বলছেন এই যে নুতি আলিসাল ফতেহাতা বাবুসামা যখন আকাশের দরজা খুলে আজান দেওয়া হয় আকাশের সব দরজা খুলে দেওয়া হয় এখন যা বলবে সেটাই মেনে নেওয়া হবে রাসূরুল সাল্লাহ লাহ আলিসাল্লাম বলেন যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন যা বলা হয় সেটাই মেনে নেন রাসূল সরেসলাম বলছেন যখন রাত বারোটা হয়ে যায় বারোটা পার হলেই তপত বাবু সামায়ে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় মানুষ যে যা বলে সেটাই গ্রহণ করে নেওয়া হয় রাসুল সাল আলি সাল্লাম বলেন ঠিক যখন দুপুর পার হয়েছে মাত্র সূর্য ঢুলেছে আজান দিতে হবে এরকম সময়ে সব দরজা খুলে দেওয়া হয় ওই সময়তে যে যা চাই তাকেই তা দেওয়া হয় রাসুল সাল্লাহ সাল্লাম বলেন রাত একটা সময় রয়েছে সেই সময়টা অল্প সময়ে এই সময়ে যা চাই পৃথিবীর যে কোনো কল্যাণ পরকালের যে কোনো করলেন সেটা আল্লাহ দিবে নি সেটা পাওয়ার ব্যাপারে রাসুলসল্লাহ সাল্লাম বলছেন রাতে তাহলে অজু করে শুইতে হবে রাতে যখন ঘুমাবেন তখন অজু করে ডান কাতে শুইবেন যখন ঘুম ভাঙবে রাত দুটায় তিনটায় একটায় যখনই হোক উঠে আপনি দূরে কাজ সলা আদায় করে হাত তুলে বলবেন তখন আপনার এই কথাটা ফেরত হবে না যদি সময়টা ওই সময় হয় জুমার দিনে আসরের পরে দোয়া ফেরত দেওয়া হয় না জুমার দিনের অনেক কথার পরে শেষ কথা হচ্ছে আসরের পরে সন্ধ্যা পর্যন্ত দোয়া কবুল হয় আপনি আপনার মতো করবেন সম্মানিত মসজিদের মুসল্লি আরেকটি পদ্ধতি হচ্ছে হাত বেশি করে উঠানো তার নাম হচ্ছে ইফতেহাল মানে বিষয়টি আমাকে এখনই দিতে হবে আপনি সম্ভবপর হাতটা এভাবে উঠাবেন যাতে করে বকলের শুভ্রতা দেখা যায় এটাই হাদিসে এসেছে আপনি এভাবে হাত উঠিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন সেটা হলো ইসমে আজম আর মুখস্থ না থাকলে আর আহামদুলিল্লাহ রব্বিল আলমিন আর রহমান ইরাহিম মালিক অমিরদ্দিন এটুকু মুখস্থ না থাকলে দোয়া ইউনুস লাইনা হাইলান্তা সুভানি কুন্তমিন তারপরে আপনি দরুদ পড়বেন দরুদ না পড়লে উপরে আপনার দোয়া প্রার্থনা যাবে না দরুদ বলতে দরুদ এব্রাহিম দরুদ বলতে হজুরদের বানানো দরুদ নয় যেটা আমরা সাধারণত আমাদের আলাই বলমার মুখ থেকে শুনে থাকি দুরুদে এব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ গ্রহণীয় নয় এছাড়া মোহাম্মদ সাল সাল্লামের নাম আসলে সাহাবিগণ বলতেন সাল্লি ওয়া সাল্লাম এই দুরুদ তাছাড়া বানানো যেগুলো দূরত আমাদের কাছে আছে সেগুলো বললে আল্লাহ অসন্তুষ্ট হবেন কেননা সেগুলি আল্লাহ রসলের মুখের নয় দূরত পড়ার পরে আপনি নিজের বিষয়টি বলবেন যে ভাষাটি বলেন সেটা আল্লাহ বুঝবেন আপনার বিষয় আপনার মতো আপনি বলবেন সম্মানিত মসজিদের মুসল্লি আপনি আল্লাহর দরবারে প্রার্থনা করুন ক্ষমা চান আল্লাহতাল্লাহ ক্ষমার জন্য প্রস্তুত রয়েছেন সম্মানিত মসজিদের মুসল্লি আজকের বিষয়ে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা ক্ষমা প্রার্থনার আলোচনায় আমরা প্রারম্ভের আলোচনায় বেশ করেছি আল্লাহকে জেনে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে তাহলে আল্লাহ ক্ষমা করবেন পরবর্তীতে আমরা জানতে পারছি পৃথিবীর বড় বড় মানুষ বড় পাপ করার পরেও আল্লাহ ক্ষমা করে দিয়েছেন ক্ষমা চাইলে আর আমরা বুঝতে পারলাম যে আল্লাহ আল্লাহতলা মানুষকে ক্ষমা করার জন্য হাত প্রসারিত করেন বিশেষভাবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে ক্ষমা করার জন্য তিনি প্রথম আকাশে নেমে আসেন আরও বুঝতে পারলাম যে মানুষ যখন আল্লাহর কাছে ক্ষমা চায় তখন আল্লাহ ওই লোকের চেয়ে বেশি খুশি হন যে লোক বাহন পেয়ে বাক্য উল্টিয়ে বলছে আল্লাহ তুমি আমার দাস আর আমি হচ্ছে তোমার প্রতিপালক এই লোক তার বাহন পেয়ে যত খুশি হয়েছে আল্লাহ তালা মানুষ যখন কেউ তোবা করে তার উপরে তার চেয়ে বেশি খুশি হন এ কথা রসুল সাল্লা সাল্লাম বলেন সাথে সাথে কিভাবে কোন বাক্যগুলি বলে ইসতেক ভার করতে হবে সেটা আমরা বুঝছিলাম এক নম্বর আস্তাক ফেরুল্লাহ নাম্বার হে দুই নম্বর তালা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বৈঠকে সত্তর বার একশো বারের বেশি বলে ফেলতেন তওয়াবুল গাফুর হে আমার প্রতিভা তুমি আমাকে ক্ষমা করো তুমি তো বা কবুলকারী তুমি হচ্ছে ক্ষমা কারী এখানে দুইটা গুণ আছে প্রত্যেক ওই দুয়াটা বলার চেষ্টা করবেন যেটা তা আল্লাহর বেশি গুণ আছে এখানে আছে তওয়াব এখানে আছে গাফুর গাফুর মানে বেশি ক্ষমাশীন তব মানে বেশি বেশি তো বা কবুলকারী

তুমি হাই তুমি করিম তুমি চিরঞ্জীবী তুমি চিরস্থায়ী এসব গুণ বললে তিনি বেশি খুশি হন আপনার কথা শোনার জন্য তিনি খুব প্রস্তুত থাকেন এসব গুণ দিয়ে বললেই তিনি খুশি হন প্রশংসা দিয়ে বললেই খুশি হন

বেশি বলতে হবে তা আমরা স্পষ্ট বুঝছিলাম তার পরের কথা তার পরের কথা আজকে এইখানে একটি প্রতিষ্ঠান উদ্বোধন হবে বলে আমরা অবগত হয়েছি সবার কাছে আন্তরিকভাবে দোয়া কামনা করি পুরুষ নারী সবাই আপনারা এই প্রতিষ্ঠানটির জন্য দোয়া করবেন আল্লাহ যেন এই প্রতিষ্ঠানটা কবুল করেন আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করবেন তারপরের কথাটি হচ্ছে যেটা আমার মনে বড় স্বাদ আমি এদেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ যে কোনো মূল্যে গর্বই গর্বই ইনশাল্লাহ যে কোনো মূল্য দু হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার বলেছি আমার হাতে টাকা নেয় একথায় সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে একথায় সত্য গর্বই গর্ব ইনশাল্লাহ সেই প্রতিষ্ঠান একুশ নম্বর সেক্টর পূর্বাঞ্চলের পাশে লাগা একান্ন বিঘা জমির উপরে অবস্থান করে সেখানে একটি মসজিদ তৈরি হতে যাচ্ছে দুইশো শতক জমির ওপরে তেত্রিশ শতকের বিঘায় ছয় বিঘা জমির উপরে যার পাইলিং কাজ চলছে সাড়ে তিন কোটি টাকা পাইলিং খরচ আমি এই কথা বলে আপনাকে বিপদে ফেলতে চাইনি আমি এই কথা বলে আপনাকে বলতে চাইনি টাকা দিতে হবে আমি এই কথা বলে বলতে চাচ্ছি পরের বাক্যটা যেটা আপনার কাছে আস সাথে সাথে আপনি জানেন জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো চারশো